প্রার্থী, কি বলবেন?
বলি, রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়ালে খুব ভালো লাগতো। প্রথমে হরকালী পতিয়ারকে আমি আহ্বান জানাবো আবার বিজেপিতে আসার জন্য। যে উদ্দেশ্য নিয়ে হরকালীতে আপনি গিয়েছেন সেই উদ্দেশ্য হলো সফল হলো না, আমি আপনাকে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনৈতিকগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু বিষ্ণুপুর লোকসভা আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে বিষ্ণুপুর লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
দু হাজার উনিশ সালে আপনি লোকসভায় ঢুকতে পারেননি,
আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটাই আপনাকে বলছি, বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট হিসাবে বা কর্মী হিসাবে এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ভোটের ব্যবধানে বিষ্ণুপুর লোকসভা জিতবে।
কিন্তু দু হাজার উনিশ সালে উনিশ সালে উনিশ সালে আপনারই।
আমার এই আমার এই নিয়ে আমার এই নিয়ে আমার এই নিয়ে কিছু বলার নেই। দু হাজার উনিশ সালে কি হয়েছে, পনেরো সালে কি হয়েছে, ষোলো সালে কি হয়েছে, আমার এসব বলার কিছু নেই। আমি আগে মার্জিনটা ছিল এক লাখ থেকে দেড় লাখ, এইটা একটা ক্যালকুলেশন ছিল। আজকে দাঁড়িয়ে যা দেখলাম তাতে মিনিমাম পশ্চিমবাংলার সর্বোচ্চ ব্যবধান চার লাখও ছাড়িয়ে যেতে পারে। আমি আর এর বেশি কিছু বলবো না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।